প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের জন্য একাদশ শ্রেণী সেমিস্টার 2 বাংলা বিষয় তোমাদের আগের পর্বে আলোচনা করেছি ছুটি ছোট গল্পটির বিষয়বস্তু নিয়ে। তোমরা যারা এখনও সেই বিষয়বস্তু দেখোনি তারা প্লেলিস্ট অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা সেটি দেখে নাও। আর আজকের পর্বে আলোচনা করব মাত্র 7টি বড় প্রশ্ন নিয়ে, যে 7টি প্রশ্ন তোমাদের এই ছুটি গল্পের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই এই 7টা প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং তার সাথে বলে রাখি, এই 7টা প্রশ্ন যদি তোমরা নোটস পেতে চাও তাহলে কিভাবে পাবে তা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। পর্বটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এর মধ্যেই আমি তোমাদেরকে এই ডিটেলস কিন্তু বলে দেবো যে কোথা থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কালেক্ট করতে পারবে। তো দেখো, প্রথম যে প্রশ্নটি রেখেছি সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। তো কার কথা বলা হয়েছে আর কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে, এই মন্তব্যের কারণ কি? তো এটা প্রশ্ন। উত্তরটা এভাবে লিখবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের উল্লেখিত অংশে ফটকের ছোট ভাই মাখনলালের কথা বলা হয়েছে। কোন প্রসঙ্গে মন্তব্য? দেখো, ফটিকের পরিকল্পনা মতো বালক দলের অন্য সদস্যরা সিদ্ধান্ত নিয়েছিল কি, যে নদীর ধারে যে মাস্তুল বানানোর জন্য যে একটা শালকাঠের গুঁড়ি কেউ রেখে গেছিল ওটাকে তারা গড়িয়ে নিয়ে যাবে। এতে যে ব্যক্তির কাঠ তার প্রয়োজনের মুহূর্তে তার বিস্ময়, বিরক্তি, অসুবিধা হবে সেগুলো ভেবেও তারা সকলেই উৎসাহিত, মানে সেই বালক দল উৎসাহিত হয়ে ওঠে। কিন্তু যখন সকালে মহা উৎসাহে সেই কাজটা উদ্যোগী হতে চলেছে তখন কিন্তু মাখনলাল জেদ করে সেই গুড়ির উপরে উঠে বসে। সেই সময় তার মুখের একটা অভিব্যক্তি এবং মনোভঙ্গি প্রসঙ্গে কিন্তু লেখক মন্তব্যটি করেছেন। তো কেন? কারণ দেখো, কারণ মাখনলালের যে মুখের গাম্ভীর্য তার বয়সোচিত ছিল না, কিন্তু মানে বয়স অনুযায়ী ছিল না, এটা বলছে। তো অন্য ছেলেরা যখন তাদের উদ্ভট খেলা নিয়ে অকারণে উচ্ছ্বাসে মেতে উঠতে চাইছিল তখন মাখনলালকে দেখা যায় যে সে এই বিষয়টায় কিন্তু সম্পূর্ণ উদাসীন, এবার বলতে পারো তার কিন্তু কোনো মত নেই। এমনকি একজন এসে তাকে ভয়ে ভয়ে একটু ঠেললেও সে বিচলিত কিন্তু হয় না। তার এই যে মনোভঙ্গির কারণ, এই জন্যই তাকে কিন্তু অকাল তত্ত্বজ্ঞানী বলে উল্লেখ করা হয়েছে, যে কিনা সমস্ত রকম খেলাধুলার অসারতা নিয়ে চিন্তা করছিল। এটা তোমরা প্রথম দিকেই পাবে। তো এটা একটা কোশ্চেন হলো। 2 নম্বর কোশ্চেন দেখো, গুড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তাহার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। এটা একেবারেই তোমাদের ওই ছুটি গল্পের প্রথম পৃষ্ঠার একেবারে লাস্ট লাইনটা দিয়ে আমি প্রশ্নটা তুলেছি। তো ঘটনাটা উল্লেখ করো আর ফটিকের ওপর এর কি প্রভাব পড়েছিল। বেশ, দেখো উত্তরটা লেখো যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে ফটিকের নেতৃত্বে বালক দল নদীর ধারে থাকা একটা শালের গুড়ি গড়িয়ে দেওয়ার খেলায় কিন্তু মেতেছিল। আচ্ছা, এখানে একটু তোমাদের থামিয়ে দিই। এখানে যে কটা প্রশ্ন রেখেছি প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু একটু হলেও মিল পাবে, তাই অবশ্যই বলবো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে একটু মনোযোগ সহকারে দেখো, অনায়াসে কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। আর যারা বিষয়বস্তুটি দেখোনি অবশ্যই একটু দেখে নিও। তো পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য কমেন্ট করে জানাও। তো দেখো খেলায় মেতেছিল, তো কিন্তু ফটিকের যে ছোট ভাই মাখনলাল সে খেলার পথে বাধা হয়ে দাঁড়ায়, কারণ সে গুড়ির উপরে গিয়ে বসে আর কোনোভাবে সে গুড়ি থেকে কিন্তু নামতে চায় না বা তাকে নামানো যায়নি। সেই কাজে সে ব্যর্থ হয় এবং অতঃপর তাদের মনে একটা নতুন খেলার পরিকল্পনা এসে তারা ঠিক করে যে সেই যে শাল কাঠ, হ্যাঁ, সে মাখনলালকে সহ সেই গুড়িটিকে গড়িয়ে দেবে। তো মাখনলাল মনে করছে যে এতে তার গৌরব বৃদ্ধি পাবে, কিন্তু এই ঘটনার পরিণতি তো মারাত্মক হতে পারে, তাই না? তো মাখনলাল কিংবা দলের অন্যান্য সদস্যরা এটা কিন্তু কেউ তারা বুঝতে পারেনি। এর ফলে গুড়ি যখন এক পাক ঘোরার সঙ্গে সঙ্গে মাখনলাল মাটিতে গড়িয়ে পড়ে, এই ঘটনার দিকেই তখন কিন্তু এখানে ইঙ্গিত করা হয়েছে। নেক্সট পার্টের উত্তরটা লিখবে যে এরপরে কি হয়, যে মাখনলাল কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। তো ফটিকদের খেলা ভেঙে যায় এর ফলে। তো ফটিক যখন একটা নৌকার গলুইয়ের উপরে গিয়ে বসে কাশের গোড়া চিবোতে থাকে, কিছু সময় পরে সে বাঘা বাগদি দেখবে লেখা রয়েছে তোমাদের, হ্যাঁ, এটা তোমরা তোমাদের বইতেই পাবে 34 নম্বর পেজে মাঝ বরাবর, ঠিক আছে। বাঘা বাগদি আর কি সে আসে এখানটা তোমরা, তো সেই বাঘা বাগদি এসে আর কি ফটিককে জানায় যে তার মা তাকে ডাকছে, আর ফটিক যেতে না চাইলে বাঘা বাগদি তাকে কিন্তু আরকোলা করে তুলে নিয়ে যায়। তো ফটিককে দেখা মাত্র তার মা জানতে চায় যে সে মাখনকে মেরেছে কি না। তখন ফটিক অস্বীকার করে, হ্যাঁ, তার মা তার কথা বিশ্বাস করে না, মানে মাখন জানায় যে ফটিক তাকে কিন্তু মেরেছে। তো ফটিকের এই যে মিথ্যাচার এটা সহ্য করতে পারে না, না পেরে কী করে তখন মাখনকে ফটিক কিন্তু একটা সশব্দ চড় কষিয়ে দেয়।
তো ফটিকের এই যে আচরণ সহ্য করতে পারেনি তার মা, তখন তার মা ফটিককে আবার দু তিনবার চড় মারে। এর ফলে ফটিক রেগে গিয়ে তার মাকে ঠেলা দেয়। তো ফটিকের মা এই আচরণের প্রতিক্রিয়ায় যখন চিৎকার করছে, সেই সময়ই কিন্তু তাদের বাড়িতে ফটিকের মামার প্রবেশ ঘটে। আচ্ছা, তোমরা যারা বিষয়বস্তুটি দেখেছো বা এই ছুটি গল্পটি পড়েছো, তোমরা বলো তো ফটিকের যে মামা তার নাম কি? ঠিক আছে, এটা কমেন্টে তোমরা জানাবে, এটা HW দিলাম তোমাদের। এবং অশান্তপূর্ণভাবে ঘটনাটির আপাত উপসংহার ঘটে। এবার 3 নম্বর, স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। কার কথা বলা হয়েছে? তার সম্পর্কে এই কথা বলার কারণ কি? দেখো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের প্রশ্নোদ্ধৃত অংশে ফটিকের কথা বলা হয়েছে। আমরা বিষয়বস্তু জেনে এটাই পড়ে এটা কিন্তু জানতে পেরেছি। তো এখানে এবার একটা প্যারা করবে যে ফটিকের মামা সে হচ্ছে বিশ্বম্ভরবাবু ফটিককে তাদের কাছে মানে তার কাছে কলকাতায় নিয়ে এসেছিলেন। কেন? কারণ সেখানে ভালো লেখাপড়া শেখানোর জন্য। কিন্তু ফটিকের দিক থেকে উপযুক্ত চেষ্টা বা প্রত্যাশিত সাফল্য কোনটা কিন্তু পাওয়া যায়নি। তো কোনো কিছু জিজ্ঞাসা করলে সে উত্তরে না দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকতো। তো মাস্টারমশাই মারতে আরম্ভ করলে সেই ভারক্লান্ত গর্দভের মতো সে নীরবে সহ্যও করতো। হ্যাঁ, ছেলেদের যখন খেলার ছুটি হতো সে জানলার কাছে দাঁড়িয়ে ফটিক কী করতো, দূরের বাড়ির যে ছাদ সেগুলো আর কি সে নিরীক্ষণ করতো। তো এরকম সময় দুপুরবেলা কোনো একটি ছাদে যখন দুজনকে ছেলে মেয়েকে খেলার উদ্দেশ্যে সে দেখতে পায়, তখন তার মন কিন্তু অস্থির হয়ে ওঠে। আর অমনোযোগ, অমনস্কতা, হ্যাঁ, তার ফলে তৈরি হয় শিক্ষকের প্রতি অসন্তোষের আবহেই ফটিক কিন্তু একদিন স্কুলে তার বই হারিয়ে ফেলে। আচ্ছা, তো সে এমনিতেই পড়া তৈরি করতে পারতো না, এর ফলে কি তার উপরে বই হারিয়ে একেবারে সে চূড়ান্ত অসুবিধার মধ্যে পড়ে। তো মাস্টারমশাই প্রতিদিন তাকে কিন্তু অত্যন্ত মারধরও করে এবং অপমানও করতে থাকে। এর ফলে স্কুলে এমন একটা অবস্থা হয় ফটিকের, যে ফটিকের যে মামাতো ভাইরা রয়েছে তারাও পর্যন্ত তার সঙ্গে কিন্তু সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করতো, কারণ সে কিন্তু পড়াশোনা পারতো না এই জন্য। এবং তাকে শিক্ষক মহাশয়রা অপমান করতো এই জন্যে। তো তার কোনো অপমানে তার অন্যান্য বালকদের থেকেও অনেক বেশি আমোদ জোর করে প্রকাশ করত। আর এভাবেই স্কুলের মাস্টারমশাই, অন্যান্য ছাত্র এবং তার মামাতো ভাইদের সকলের কাছেই কিন্তু ফটিক এক নির্বোধ এবং অমনোযোগী ছাত্র হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল। 4, নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু ফটিকের কথা বলা হয়েছে।
যে পরিপ্রেক্ষিতে এই মন্তব্যটি করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। আচ্ছা, তোমরা লিখবে, ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিককে তার কাছে কলকাতায় নিয়ে গিয়েছিলেন ভালো করে লেখাপড়া শেখানোর জন্য। কিন্তু একদিকে মামির কাছে অনাদৃত হওয়া, অন্যদিকে তার ফেলে আসা জীবনের জন্য মন খারাপের অনুভূতি, এইসব কারণ পড়াশোনার প্রতি ফটিককে কিন্তু উদাসীন করে রাখে। স্কুলে সে চিহ্নিত হয় নির্বোধ এবং অমনোযোগী বালক হিসাবে। মাস্টারমশাইয়ের মার অপমান এইসবের আবহে একদিন ফটিক স্কুলে তার বই হারিয়ে ফেলে। ফলে অমনোযোগী ফটিকের পক্ষে পড়াশোনা করা একেবারে কিন্তু দুরূহ হয়ে ওঠে। অবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছায় যে ফটিকের মামাতো ভাইরাও তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করে এবং তার কোনো অপমানে তার অন্যান্য বালকদের থেকেও বেশি আমোদ জোর করে কিন্তু প্রকাশ করতে থাকে। পরিস্থিতি অসহনীয় হয়ে উঠলে ফটিক একদিন তার মামির কাছে গিয়ে নিতান্ত অপরাধীর মতো বই হারানোর কথা কিন্তু জানায়। তো মামি দৃশ্যতই যথেষ্ট বিরক্তি প্রকাশ করে এবং রূঢ়ভাবে বলে, মানে রেগে যায় প্রচণ্ড, বলে যে মাসের মধ্যে 5 বার তার পক্ষে বই কিনে দেওয়া সম্ভব না। ফটিক আর কিছু না বললেও পরের পয়সা নষ্ট করার গ্লানি তার মনের মধ্যে চেপে বসে। মায়ের প্রতি তার তীব্র অভিমান হয় এবং তখনই নিজের হীনতা ও দৈন্যতাকে যেন মাটির সঙ্গে মিশিয়ে দেয়। 5, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। এই যে লাইনটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, এটা তোমরা একেবারে পাঠ্যাংশের শেষে পাবে, এই ছুটি যে পাঠ্যাংশটি রয়েছে তার শেষে। তো কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে? দেখো এখানে ফটিক তার মাকে উদ্দেশ্য করে কিন্তু একথা বলেছে। ছুটির জন্য বক্তার এই আকুলতার কারণ কি ছিল আর শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত ছুটি কিভাবে পেয়েছিল? তো লিখবে, ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিককে কলকাতায় পড়াশোনার জন্য নিয়ে গেলেও একদিকে মামার বাড়িতে মামির অনাদর, অন্যদিকে শহরের বদ্ধ জীবন ফটিককে কিন্তু কখনোই পড়াশোনায় আকৃষ্ট করতে পারেনি। এর ফলে স্কুলে সে নির্বোধ এবং অমনোযোগী হিসেবে চিহ্নিত হয়। আর মাস্টারমশাই তাকে পড়া না পারার জন্য মারতেন, এমনকি তার মামাতো ভাইরা পর্যন্ত তার সঙ্গ এড়িয়ে চলা পছন্দ করত। ঘরে এবং বাইরে এত অনাদর এবং উপেক্ষার মধ্যে থাকতে থাকতেই ফটিকের মার কাছে যাওয়ার ইচ্ছা হয়। তার মামা প্রতিশ্রুতি দিয়েছিল যে কার্তিক মাসে পুজোর ছুটির সময় সে বাড়ি যাবে। তখন থেকেই শুরু হয় ছুটির জন্য ফটিকের অধীর অপেক্ষা।
এর নেক্সট পার্টটার উত্তর লিখবে, অসুস্থ হওয়ার পরে ফটিক নিজেই নিজের ছুটি করে নিতে চেয়েছিল। কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কিন্তু মামার উদ্যোগে পুলিশের গাড়ি তাকে ফিরিয়ে আনে। নশ্বর জীবনে যে ছুটি ফটিক চেয়েছিল সে কিন্তু তা পায়নি, কিন্তু মৃত্যু তাকে সেই ছুটির সুযোগ করে দিয়েছে। ছুটিতে সে তার মার কাছে যেতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি। সেই মাকে পাশে রেখেই ফটিক যাত্রা করেছে অনন্ত ছুটির দেশে। 6 নম্বর প্রশ্ন, এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইল। কার কথা বলা হয়েছে? ফটিকের কথা বলা হয়েছে। কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে আর উদ্দিষ্ট চরিত্রের জন্য কি কি করেছিল, চরিত্রটি এই জন্য কি করেছিল? দেখো, অনুভূতিটা হচ্ছে যে একদিন স্কুল থেকে ফিরে আসার পরে ফটিকের রাত্রেবেলায় কিন্তু খুব মাথা ব্যথা শুরু হয় এবং তার শীতের অনুভূতি হয়। সে বুঝতে পারে যে তার জ্বর আসছে, সঙ্গে এটাও বুঝতে পারে যে অসুস্থ হলে তার মামির প্রতি যে অত্যন্ত অনর্থক উপদ্রব করা হবে, কারণ মামির যে আচরণ ইতিপূর্বে সে প্রত্যক্ষ করেছে বা দেখেছে, তাতে ফটিক কিন্তু নিশ্চিত ছিল যে তার এই অসুখকে মামি কিন্তু এক অকারণ অনাবশ্যক জ্বালাতন হিসাবেই দেখবে। তো অসুস্থতার সময় একমাত্র নিজের মাই উপযুক্ত সেবা পরিচর্যা করতে পারে, অন্য কারোর কাছে সে প্রত্যাশা অনুচিত, মানে সে প্রত্যাশা করাই যায় না। এই প্রসঙ্গেই কিন্তু ফটিকের মনে এই উল্লিখিত অনুভূতিটি হয়েছিল। নেক্সট পার্টের উত্তর লিখবে যে মামাকে সামান্য মাত্র অসুবিধার মাথায় ফেলবে না বলেই পরদিন সকালে কিন্তু ফটিক অদৃশ্য হয়ে যায় আর চারপাশেই প্রতিবেশীদের বাড়িতে খোঁজ করে, তার কোনো সন্ধান পাওয়া যায় না। সেদিন রাত্রি থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছিল, সুতরাং মানুষজন তার খোঁজ করতে গিয়ে যথেষ্ট নাকাল হয়। আর শেষ পর্যন্ত কোথাও ফটিককে না পেয়ে তার মামা বিশ্বম্ভর বাবু কিন্তু পুলিশে খবর দেয়। সন্ধ্যের সময় চারপাশ যখন জলমগ্ন হয়ে গেছে তখন কিন্তু পুলিশের গাড়িতে করে ফটিক বাড়িতে ফেরত আসে। আর বলা বাহুল্য, এই সময় প্রত্যাশিতভাবেই মামার বাড়িতে মামির তরফ থেকে প্রতিক্রিয়া ফটিকের জন্য কিন্তু অত্যন্ত বিরূপ হয়। 7 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। লিখবে প্রশ্নটা দেখো যে পরদিন প্রাতঃকালে ফটিককে আর দেখা গেল না, মানে পরদিন সকালবেলা কেন দেখা যায়নি ফটিককে আর কিভাবেই বা তার খোঁজ হয়েছিল। এটা দেখো আগের প্রশ্নের সাথে কিছুটা মিল রয়েছে।
যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে ফটিক তার মামার বাড়িতে মামির কাছে ছিল অপাঙ্ক্তেয়, বা মনে করো একদম সহজ ভাষায় যে তার মামির কাছে এটা বেশি হিসেবেই ছিল, কারণ তার নিজের 3 ছেলে রয়েছে, তার উপর আবার 13 বছরের একজন ছেলে এসে জুটেছে, মানে এই জন্য অতিরিক্ত। তো যাই হোক, নানা কারণে বারে বারে সেখানে তাকে তিরস্কৃত হতে হয়েছে, মানে মামা বাড়িতে মামির কাছে বিশেষ করে। এই কারণে একদিন স্কুল থেকে ফেরার পর যখন তার মাথা ব্যথা শুরু হয়, শীত করতে থাকে, সে বুঝতে পারে যে তার জ্বর আসছে। তখন ফটিকের উপলব্ধি হয় যে অসুস্থ হলে মামির প্রতি অনর্থক উপদ্রব করা হবে, কারণ মামি তার অসুস্থতাকে এক অনাবশ্যক জ্বালাতন হিসাবে দেখবে। সে কিন্তু এটা বুঝতে পারে, কারণ যেহেতু আগে থেকে দেখেছে না যে কোনো রকম সেবা প্রত্যাশা করা উচিত নয়, এটা ফটিক বুঝতে পারে। তো এই সমস্ত কারণেই কিন্তু বাড়ির লোকেদের বিড়ম্বিত না করায় জন্য সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা সিদ্ধান্ত নেয়। আর পরদিন সকালবেলায় ফটিককে কিন্তু আর তাই দেখা যায় না। প্যারা চেঞ্জ করবে, লিখবে ফটিক নিরুদ্দেশ হয়ে যাওয়ার পর চারপাশে প্রতিবেশীদের বাড়িতে খোঁজ করা হয়, কোনো সন্ধান পাওয়া যায়নি। তো রাত্রি থেকে যেহেতু মানে মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে শ্রাবণের বৃষ্টি, হ্যাঁ, তো সেই কারণে সকালেই ফটিককে কিন্তু খুঁজতে গিয়ে রীতিমতো ভিজে যায়, মানে সকলে গিয়েছিল খুঁজতে। তো কোথাও অবশেষে না পেয়ে তার মামা বিশ্বম্ভর বাবু পুলিশে খবর দেয়। আর সমস্ত দিন শেষে সন্ধ্যের সময় বিশ্বম্ভর বাবুর বাড়ির সামনে এসে দাঁড়ায় একটা পুলিশ গাড়ি, এবং অবিরাম বৃষ্টিতে এক হাঁটু জলের মধ্যে দিয়ে দুজন পুলিশের লোক ফটিককে ধরে নামিয়ে সেই বিশ্বম্ভর বাবুর কাছে কিন্তু নিয়ে আসে। তো এই হচ্ছে তোমার 7টা প্রশ্ন আলোচনা করলাম, খুবই গুরুত্বপূর্ণ 7টা প্রশ্ন। তোমরা এবার বলে দিই, এই যে প্রশ্নগুলো যদি তোমরা পিডিএফ আকারে পেতে যাও, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে তোমরা যুক্ত হও, ক্লিক করো, টেলিগ্রামে যুক্ত থাকো, সেখানে থেকে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এই যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর পিডিএফ আকারে পেয়ে যাবে। আর পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।